আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ তিরমিজিতে এসেছে দুই হাজার একশো উনচল্লিশ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ভাগ্য কেবল দোয়ার পরিবর্তন হতে পারে। আপনার ভাগ্য যদি পরিবর্তন করতে চান তাহলে দোয়াই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, এছাড়া আর অন্য কিছু দ্বারাতে ভাগ্য পরিবর্তন হওয়ার কোনো কারণ নেই। আর যদি আপনার বয়স বাড়াতে চান তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর শুধু নেক আমল দ্বারাই মানুষের বয়স বৃদ্ধি পায়। এই দুটি জিনিস যদি আপনি ঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হওয়ার মতো শুধু আপনার দোয়াই পরিবর্তন করতে পারে। আর আপনার নেক হায়াত যদি আপনি চান ইনশাআল্লাহ আপনি অবশ্যই নেক আমল দ্বারাতে আপনার বয়স বৃদ্ধি করতে পারেন। তিরমিজিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। আমরা অনেকে মনে করি যে আমার ভাগ্য যা আছে তাই হবে, আমি মনে করি যে আমার ভাগ্য বুঝি এটা নাই তা হয় নাই। কিছু কিছু সময় আপনার দোয়া আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। দোয়া ব্যতীত ভাগ্য কখনোই পরিবর্তন হয় না। যারা মনে করে যে আমি ওই কাজটা করলে আমার ভাগ্য পরিবর্তন হবে, ওই কাজটা করলে আমার ভাগ্য পরিবর্তন করা হবে, তাহলে তো ভুল ভ্রান্তির মধ্যে রয়েছে। আপনার ভাগ্য যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনার নেক আমল করবেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, নামাজ পড়ে করে দোয়া করবেন। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা এখানে আরো বলেছেন, যারা দোয়া করে না এবং আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলার কাছে ওইসব ব্যক্তি হলো মৃত ব্যক্তির সমান। মৃত ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে, যেমন মৃত ব্যক্তি যখন কবরে শুয়ে থাকে তখন সে কিছু বলতেও পারে না, চাইতেও পারে না। আর যারা জীবিত অবস্থায় দুনিয়ার মধ্যে রয়েছে, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ বিলাসিতা করতেছে, অথচ আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলার কাছে কিছু স্বীকারও করে না, এমনকি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নিয়ে চিন্তাও করে না যে আল্লাহ তাআলা আমাকে ভাগ্য পরিবর্তন করে দেবে, এমনকি আল্লাহ তাআলা আমাকে এই মুসিবত থেকে বাঁচিয়ে দিবে। অনেক নানান ধরনের মুসিবত সমস্যা থাকতেই পারে, কিন্তু অনেকেই মনে করে যে আমার ভাগ্য যা আছে তাই হবে, দোয়ার মাধ্যমে কি ভাগ্য পরিবর্তন হবে? এটা হলো একটা ভুল ভ্রান্তির মধ্যে সে বসবাস করছে। সে যদি জানতো অবশ্যই আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দু হাত তুলে সে চাইতো, আল্লাহ আমাকে ওই কাজটা করে দাও, আল্লাহ তুমি আমার এই সংসারের সমস্যাটা দূর করে দাও। অনেক মানুষের অনেক ধরনের মুসিবত বিপদ তা রয়েছে, যদি আল্লাহ তাআলার কাছে এইভাবে নামাজ পড়ে দোয়া চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। আর আল্লাহ তাআলার উপরে ধৈর্য রাখতে হবে, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে আপনাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন তিরমিজিতে, কেবলমাত্র দোয়াই মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে।
আর শুধু নেক আমল দ্বারাই মানুষের বয়স বৃদ্ধি পায়। আপনার নেক আমল যদি হয় অবশ্যই আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার বয়স বৃদ্ধি করে দিবে। ভাগ্য এমনি এমনি যে যে বলে যে আমার ভাগ্য যা আছে তাই হবে, এই ধারণাটা ভুল। তাই অবশ্যই আমরা যেন সবসময় আল্লাহ তাআলার কাছে নেক আমলের জন্য দোয়া চাইবো, এমনকি আমাদের ভাগ্য পরিবর্তন যেন করে দেয়। আমাদের সাংসারিক জীবনে সমস্যা রয়েছে, আমাদের পার্সোনালিটি কোনো সমস্যা রয়েছে, লাইফস্টাইলে কিছু সমস্যা রয়েছে, আল্লাহ তাআলার কাছে আমরা যখন নামাজ পড়ে দোয়া করব ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইসলামের সাথেই থাকুন। ইসলামের প্রচার আপনিও করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।